মিঠু, মিঠু, তুমি এই কাঠের ছাল খাও কেন? হ্যাঁ, তুমি কাঠের গুঁড়া খাইতেছো, তোমার তো পেটের সমস্যা হবে। ফালাও ফালাও এগুলো, ফালাও ফালাও ফালাও। কাঠের ছাল খাইও না, কাঠের ছাল খাইও না। দেখি কই, কি খাইছো দেখি, কো কো আছে? এই তো দেখি কই আছে। এগুলো খাও না, এগুলো খাও না, এগুলো এগুলো পচা, এগুলো পচা জিনিস। তোমার জন্য না খাবার আছে, সুন্দর সুন্দর খাবার আছে, তুমি এগুলো পচা জিনিস খাও কেন? হ্যাঁ? এই যে এই যে এই যে এই যে দর্শক দেখেন, এই যে এই যে। মানে এর অভ্যাস যা খারাপ, একে মানে পিটন দেওয়া লাগবে, পিটন। এগুলো খাও না, ভুল করে এগুলো খাও না। তুমি খুব মানে দুষ্ট হয়ে গেছো মিঠু। ওগুলো কাঠের ছাল খায়, তোমার তো পেটের সমস্যা হবে, তখন কি হবে? ডাক্তার কই পাবো কও দেখি, পেটের মধ্যে কিছু আছে দেখি, দেখাও তো দর্শকদের, দেখাও তো পেটের মধ্যে কিছু আছে কই। এটা খসখস করে কি, বাইরে না ভিতরে? এ তো বাইরে। তোমার তো সেই চেহারা সুন্দর হচ্ছে রে মিঠু, হ্যাঁ তোমার তো নায়কের মতো চেহারা হচ্ছে, তুমি তো নায়িকা টায়িকা সব পাগল করে ফেলা দেবা, এত সুন্দর চেহারা হয় কে তোমার? না ঠান্ডা লাগছে? ঠান্ডা? হ্যাঁ কি শোনো এভাবে, কি শোনো, কি শোনো কি এভাবে? ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগেনি? প্যা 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 প্যা। আসো হাতে আসো, আসো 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 আসো। প্যা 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 প্যা। ক্যাক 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 ক্যাক। একটু বসো তো মিঠু, একটু বসো। বসা ভাল লাগে না, বসা ভাল লাগে না। এই আবার দুষ্টামি শুরু করে দিচ্ছে আবার। আবার যদি ময়লা হয় লরি করে লরি কো, পিটন দেবো পিটন, ময়লা হলে পিটন, কোনো কথা ছাড়া। খাও আবার। এই যে, এই যে, এই যে, দেখেন দেখেন কি একটা অবস্থা, মানে এর যা জ্বালা শুরু হয়েছে ইদানিং, হ্যাঁ কঠিন জ্বালা, কঠিন জ্বালা, কঠিন জ্বালা রে, কঠিন জ্বালা। কামড় দাও, দাও, হ্যাঁ দাও, দাও কামড় দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও কামড় দাও, দাও দাও। কামড় দিলে ভাত বন্ধ, ভাত দিব না, দাও কই দাও। ভয় লাগছে না যে ভাত দিব না বেচার ভয় লাগছে। মিঠু পাখি, মিঠু পাখি, মিঠু পাখি, মিঠু পাখি।